আ মিঠু, মিঠু কি করো? মিঠু কি করলে? এই যে হ্যাঁ মিঠু তাকা, উমা তাকাবেও না। এ মিঠু তুমি কি করলো? দেখো চান করতে, মিঠু চান করতে, বাবা বাবা পড়ে যাবি তো মিঠু। হ্যাঁ কি অবস্থা, চান করে দেখো, এদিকে বৃষ্টি পড়ছে আর ও চান করছে জলে। মিঠু উরি বাবা উরি বাবা, কি সুন্দর চান করছে দেখো, বৃষ্টিতে ভিজে ভিজে। মিঠু বৃষ্টিতে ভিজে মজা, তাই না? উরি বাবা উরি বাবা। মিঠু, এ মিঠু খুব মজা হচ্ছে না? খুব মজা হচ্ছে। ইস ইস ইস, কি অবস্থা করেছিস দেখ তো, দেখ মুখটার অবস্থা দেখ। হুম, বৃষ্টিতে ভিজে একদম কি মজা পাচ্ছ মিঠু। আসো আসো, আর ভিজতে হবে না, আসো মিঠু। তাকা এদিকে তাকা, হুই হুই, লেজটা ডুবিয়ে দে। হুম আসো। উরি বাবা উরি বাবা, উম কি সুন্দর স্নান করছে মিঠু। চান করতে ভিজি ভিজি, বৃষ্টিতে ভিজি ভিজি চান করছে মিঠু। এ মিঠু, মিঠু, এ মিঠু, উরি বাবা উরি বাবা, কি মজা কি মজা বাবা। এ মিঠু আয় আয়, হয়েছে, আয় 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 মিঠু আয়। মিঠু সোনা আসো আসো, হবে তো, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে, জ্বর আসবে, আসো আসো আসো। আসবে না দেখো, আসবে না। বাবা কি মজা পেয়েছে ও আজ। আসবি না, আসবি না তো, থাক আমি যাইগা তাহলে, যাইগা আমি যাইগা। আয় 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 আয়। এই হয়ে গেল ছান। দেখো ছান করে এসে দরজার উপর উঠছে, উঠে এখন বসে পড়বে, ও ধ্যানে বসবে। চান করে এসে এখন চুপ করে বসে থাকবে, নিজে নিজে চান করে আসলো দেখো। হ্যাঁ মিঠু, মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু, ওই ওই কেমন দেখা যাচ্ছে দেখো। এখন শরীরটা শুকাবে এখানে বসে বসে, উপরে বসে বসে। বাহ বাহ, হয়ে গেল। ওরে বাবা, এখন বসে বসে শরীর শুকাবে ও। মিঠু শরীর শুকাবে আর ধ্যান করবে। আরে আরে আবার এটা কি?